বাধারঘাট বিধানসভা কেন্দ্রের 45 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 61 নম্বর বুথে শ্রীপল্লী তোতলা মাঠ সংলগ্ন এলাকায় ড্রেনের জল জমে কয়েকটি বসত বাড়ি ভেঙে যায়। পুর নিগম এলাকার ড্রেনের সংস্কার এবং জল নিকাশি ব্যবস্থা নিয়ে সরকার এবং স্মার্ট সিটি প্রকল্পের কাজের সমালোচনা করলেন বাধারঘাট কেন্দ্রের বিজিতা প্রার্থী পার্থ রঞ্জন সরকার। রেল কর্তৃপক্ষের অবৈজ্ঞানিকভাবে ড্রেন নির্মাণের ফলে এবং পুর নিগমের ড্রেন পরিষ্কার না থাকায় বর্ষার জল বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য মেয়রের কাছে আবেদন রাখেন তিনি।
আসবেন এবং এই বাড়িঘরগুলি উনি ফিজিক্যালি ভেরিফাই করবেন, করে তাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলি তারা পূরণ করবেন। রাজ্য সরকারের কাছে আমি আবেদন করব, স্মার্ট সিটি অঙ্গের এই যে অবস্থা তাদেরকে উদ্ধার করুন আর রেল কর্তৃপক্ষকে বলে ড্রেনের ব্যবস্থাটা সুচারুভাবে করে দিন, যাতে উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণে জলটা পাস হয়ে ওই রেল রাস্তা ছুঁয়ে পশ্চিম দিকে বর্ডার দিকে জলটা বেরিয়ে যায়। এর ব্যবস্থা যেন অতি সত্বর করা হয়। না হলে মাত্র বর্ষা ঢুকেছে, পূর্ণ বর্ষায় এই যে আষাঢ় শ্রাবণ 2 মাস এরা কেউ এই এলাকায় থাকতে পারবে না। যারা এই ড্রেনের পাশে যারা দীর্ঘদিন শান্তিপূর্ণ বসবাস করে আসছিল, এই 17 বাড়ি আজকের দিনে 50টা বাড়ি এফেক্টেড হয়েছে, কালকের দিনে হয়তো 17 বাড়ি ধ্বংস হয়ে যাবে।
এদিকে আছে রাস্তা ড্রেনটা, এটা পরিষ্কার না হওয়ার কারণে জলটা জমা গেছে, জমার কারণে এটা সবসময় জমা থাকে। হঠাৎ এখন দিয়ে তোমার মাটিটা ভিজা থাকে, ওই এরপর হঠাৎ করে আয় করে এটা কান্না করে আর উঠানে জল হইতেছে, জল হওয়ার পরে এরপর পায়া দিয়ে সেটা গড়টা মানে লটকাছে। তারপর ভাই বন্ধু ভাই দেওয়ার টেবর তারা সবাই এসে করে, তারা এগোতেছে বলছি গড়টা তো লটকাছে, তো তারা তাড়াতাড়ি করে জিনিসপত্র কিছু বাইর করছে, বাইরে নিচেও এরপর
ভালোবাসা বদলায়নি, তারা তা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।